আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকে কিন্তু গণহারে ভাই সকলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছে, বাট এখন আপনি পাচ্ছেন না কেন? আমি কিন্তু সেটআপের কথাই বলছি। এখানে দেখতে পাচ্ছেন সেটআপ, অনেকেরই আইডি বা পেজে দেখবেন যে সেটআপ অপশনটা নেই, শুধু কন্টেন্ট মনিটাইজেশন আছে এবং এই সাইটে লক অপশনটাও নেই। এখন আপনার আইডি বা পেজে কীরকম আছে একটু কমেন্টে জানিয়ে দিবেন যে এখানে লক করা নাকি লক খোলা আছে। সো কথা হচ্ছে, ফেসবুক যখন গণহারে সকলকে সেট আপ দিচ্ছে, সেই সেট আপগুলো যখন আপনার বন্ধু বান্ধবরা পেলো, আপনারও মন চাচ্ছে যে এই সেট আপটা পাওয়ার পর ফেসবুক থেকে ইনকাম করার, বাট আপনি পাচ্ছেন না। ফেসবুক কি কোনো ক্রাইটেরিয়া চালু করলো না কোনো কিছু করতে বললো, এটা কিন্তু আপনাকে জানতে হবে, যেটার মাধ্যমে আপনি ফেসবুক থেকে এই সেট আপটা পেতে পারেন। সো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এখানে দেখতে পারতেছেন স্টার সেট আপ রয়েছে, পার্টনারশিপ অ্যাডস রয়েছে এবং সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটাও কিন্তু রয়েছে। সো এই সোনার হরিণটা পাওয়ার জন্য ভাই আপনারা ভিডিও ছাড়তে ছাড়তে আপনারা মনে করেন যে হতাশ বোধ প্রকাশ করতেছেন যে সেটা পাচ্ছি না পাচ্ছি না। সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদেরকে ফুল ডিটেলসটা বোঝাই দিব কিভাবে কাজ করলে সেটআপটা পাওয়া যায়। সো আমরা এখান থেকে সরাসরি ফেসবুকের যে get start with the Facebook content monetization beta এখানে চলে আসলাম। দেখতে পারতেছেন আমরা কিন্তু ফেসবুকের বিজনেস হেল্প সেন্টার মানে সেন্টার যেটা অপশন রয়েছে তার নিচে দেখতে পারবেন এখানে, এটা কিন্তু অনেক আগের, আপনারা অনেকেই জানেন যে এটা অনেক আগের। The Facebook content monetization beta is currently invite only while it is in testing. If you have not received an invite, you can express interest in participating in the form. So আমরা সোজাসুজি এখান থেকে এই ইন the ফর্মে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনি দেখতে পারবেন যে এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা অপশনটা লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা লেখা আছে, বাট how to জয়েনে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু জয়েন হতে পারবেন না। এখানে জয়েন হওয়ার অপশন নেই, কারণ আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আপনার ফেসবুক প্রোফাইলে শোয়িং দেখছেন, দেন ওখান থেকে আপনি কিন্তু ফেসবুক টিমের কাছে ইন্টারেস্ট জানাচ্ছেন, এ কারণে কিন্তু ফেসবুক আর এখানে এটা রাখেনি। বাট কিভাবে সেট আপটা পাওয়া যায় সেক্ষেত্রে তারা কিছু রুলস এখানে দিচ্ছে, সেই রুলসগুলো আপনাকে দেখতে হবে। আমরা একটু নিচে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রুলস অপশনে এখন অবস্থান করতেছি। সুন্দরভাবে কিন্তু তারা বলে দিয়েছে। এই যে এখানে দেখেন, প্রথমে আপনাদের কি করতে হবে, এখানে দেখেন you can earn money on video. আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান অন ভিডিও, প্রথমে ভাই লং ভিডিও আপলোড করতে হবে। এখন যদি আপনি শুধু রিলস নিয়ে পড়ে থাকেন তাহলে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে আপনাদের মাঝে। দ্বিতীয়ত বলছে রিলস ভিডিও, অবশ্যই আপনাকে প্রতিদিন একটা দুইটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। দেন তার সাথে সাথে ফটো, ফটো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। যদি ফটো আপলোড না করেন তাহলে কিন্তু হবে না। স্টোরিজ, ফটো আপলোড করলে, ভিডিও আপলোড করলে সোজাসুজি স্টোরিতে চলে যায় যদি আপনার সেটিংটি অন থাকে। এবং টেক্সট পোস্ট, অবশ্যই আপনাকে টেক্সট পোস্টটা করতে হবে। ট্রাই ডিফারেন্ট ফরম্যাট, এই যে এখানে বলছে try different format to see what with your audience and drives earning. আপনি যদি ডিফারেন্স পোস্ট করেন তাহলে ফেসবুক আপনাকে সেট আপ পাঠাবে, দেন ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখন আমরা আরেকটা নিচে দেখতে পারি যে এখানে তারা কি বলে, এই যে দেখতে পাচ্ছেন, if you have not already start experimenting with reels, reels are the best way to get discovered by new audience. So reels video থেকে মূলত ফলোয়ার্স কাউন্ট করা যায়। আপনি চাইলে বেশি করে রিলস ভিডিও আপলোড করতে পারেন, তবে আপনাকে লং ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এবং এখানে আরেকটা কথা বলছে, make sure are posting reels in a vertical format. আপনার ভিডিওটা অবশ্যই কিন্তু ভার্টিক্যাল ফরম্যাট থাকতে হবে এবং উইথ ক্লিয়ার রেজুলেশন থাকতে হবে ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে, and remove watermark for best result. অবশ্যই আপনি যে অ্যাপসটা দিয়ে ভিডিও মানে এডিট করবেন ওই অ্যাপসটার ওয়াটারমার্কটা ভিডিওতে রাখা যাবে না, তাহলে কিন্তু আপনি কি ফেসবুকের গাইডলাইনের মধ্যে থাকবেন। আর যদি ওয়াটারমার্ক থাকে, যেমন আপনারা অন্যের ভিডিও নিয়ে কাজ করেন, কপি পেস্ট করেন, ওগুলোতে তাদের ওয়াটারমার্ক থাকে, মানে লোগো থাকে, ওগুলো ডিলিট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন। সো আশা করি বোঝাতে পারছি যে আপনি যদি সেটা পেতে চান তাহলে এগুলো বিষয় নিয়ে কাজ করেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ।